তেমনই তো মনে হচ্ছে, তাই এই কথাগুলো তোমাদের বলছি।
তাহলে জ্ঞানীর মতন ওকেও আটটা করে লেসন দেবো।
না না, এসব করতে যেও না।
এটা কি? এটা কিন্তু একদম ঠিক না কথা। সেই যবে আমরা লোকাল ট্রেনে করে বাড়ি ফিরতাম তবে থেকে দেখছি লোক বড় বড় জিনিস নিয়ে ভেন্ডারে না উঠে লেডিসে উঠে যাবে, ও কিছু বলবে না, চুপ করে থাকবে। সব সময় এরকম দয়া দেখালে হয় না, বুঝলি তো? শোনো চিকি মাফিন, ওই লালি দিদিকে একদম হাড় জ্বালিয়ে দিতে হয়।
একদম, হ্যাঁ হ্যাঁ, আর যত রকম ভাবে পারো ইরিটেট করে যাবে। ওকে,
মাথায় গোবর দিতে পারবো,
গোবর আরামসে দিয়ে দেবে।
এই
চুলে আঠা লাগিয়ে দিতে পারবো।
আটা লাগিয়ে দেবে।
চুপ কর, শোন এদিকে শোন, শোন।
পারবে না এটা
বলছিস কি? কি শেখাচ্ছিস বলতো? বলছে যে মাথায় গোবর জল ঢেলে দেবে, চুলে আঠা লাগিয়ে দেবে, এগুলো কোনো কথা? আমার কিন্তু জোরে আমার কিন্তু শরীর খারাপ করছে এগুলো শুনে। কি শেখাচ্ছিস?
আচ্ছা আচ্ছা, তুই তুই দাঁড়া না, আমি দেখছি।
চুপ।
মাফিন, চিকি বাবা শোনো, কাউকে কোনোদিন হার্ম করতে নেই মা, কারুর ক্ষতি করবে না কখনো, কেমন? বুঝতে পেরেছো? হ্যাঁ,
মুখগুলো দেখে তো মনে হচ্ছে কিছুই বুঝতে পারেনি।
আমারও তো তাই মনে হচ্ছে। বুঝতে পেরেছো তোমরা বাবা?
আচ্ছা, তোদের যা ইচ্ছে করে করবি, ঠিক আছে, কিন্তু আমাকে আর পপসকে জিজ্ঞেস করে করবি, আমরা তোদের বেস্ট ফ্রেন্ডস তো।
রাইট রাইট, শুধুমাত্র আমাদের দুজনকে বলবি, আর কাউকে বলবি না, ঠিক আছে? আর এই যে বড়দেরকেও বলে দিয়ে আসি। হ্যাঁ, বলছি যে শোন না, এই যে এই যে লালিকে আমরা ডাউট করছি, এটা যেন লালি বুঝতে না পারে, তাহলে কিন্তু ও অ্যালার্ট হয়ে যাবে।
একদমই তাই। আর আমাদের এটা জানতেই হবে যে কাজগুলো ও নিজে করছে নাকি ওকে দিয়ে কেউ করাচ্ছে, মানে ওর উদ্দেশ্যটা কি। আমাদের ওকে হাতে নাতে ধরতে হবে।
আচ্ছা, যে তুমি যে বলো কোনো কথা হাইড করতে নেই।
ঠিকই বলছিস তুই, কিন্তু কথা তখনই লুকোতে আছে যদি সেই কথায় কারোর কোনো ক্ষতি না হয়, অথবা সেই কথা লোকালে যদি কারোর কোনো ভালো হয়।
বাবা, একটা ধারা লক্ষ্য করেছো? মানে আমাদের দুর্গাপুজোয় যা খরচ হয় প্রত্যেকবারই একটু একটু করে বাড়ে, সেটাই স্বাভাবিক। কিন্তু দেখো লাস্ট ইয়ার আমি বলছি খরচটা কিন্তু বেশ খানিকটাই বেড়েছিল, আর এবছরও যা মোটামুটি হিসেব করলাম খরচ কিন্তু আরও বাড়বে।
হুম, সেটাই তো ভাবাচ্ছে তুমি।
তাও তো বলতে নেই, শেষ কয়েকবার প্রতিমা তৈরির জন্য আমাদের সেরকম কোনো টাকা পয়সাই লাগেনি।
হ্যাঁ, সব তো কথা মা নিজের হাতে করেছিল, এমনকি প্রতিমাও নিজেই বানিয়েছিল। সেই যে কি যেন হারবাল প্রতিমা, মনে আছে মায়ের মুখখানা কি সুন্দর হয়েছিল।
হ্যাঁ, কিন্তু এবারে কথার যা অবস্থা তাতে তো ওর পক্ষে সম্ভব না, ফলে ঠাকুরের কস্টটা কিন্তু যোগ করতে হবে।
তাই তো ভাবছি, যা মূল্য বৃদ্ধি, তো পুজো করাই দায়।
কি বলছো বাবা, পুজো হবে না? মানে বছরকার পুজো হবে না?
আর এটা কি আজকের পুজো? দেখো না, একটা না একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমারও সেটাই মত। হবে না আবার কি হবে? না না, কিন্তু ঠাকুর কে বানাবে সেটা তো দেখতে হবে, সেইটাই।
বলছি।
হ্যাঁ বল। ও
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।